সবাই তো জানোই গাইস গেম হয়ে এসেছে থ্রি শটগান, আর থ্রি শটগান নিয়ে গাইস পুরো একটা ম্যাচ কাজ চেষ্টা ভিডিও বানাতে চলছি। আর ভিডিওটা হচ্ছে সে জোশ হয়েছে গাইস। আর গাইস এই থ্রি শটগানে পুরো একটা ম্যাচ কাজ চেষ্টা ভিডিও। সো let's start আমার today's the video. Three shotgun উদ্দেশ্যে গ্যাস খোঁজার উদ্দেশ্যে কিন্তু আমরা নামতেছি পিকের মধ্যে। আর পিকের মধ্যে কিন্তু বেশিরভাগ থ্রি শটগান পাওয়া যায় ল্যাম্প লাইটের মধ্যে, আর বেশিরভাগ সময় কিন্তু পাওয়া যায় না, বেশিরভাগ সময় কম সময় পাওয়া যায়। আর এখানে ভাই গুলাল বাড়ে ভাই, এই ব্ল্যাক জুনে গ্যাস সবসময় গুলাল ভাঙে রে ভাই। ভাই একটা ইয়ে নিউ ভাই আমার লগে নামছে রে ভাই, তাড়াতাড়ি লুটমুট লই লই গ্যাস মেরে মেরে লই আমার সে মার খেলা আজকে ভাই। এনিমি ভাই দুইটাই এনিমি আছে এই সময় তো কান গাইস। আরে ভাই গানটা পেলে ভাই আমার এই বাঁকে মারবো ভাই, এই বাঁকে পলাবো ভাই, এই জায়গায় ঘরে ঘুরা লাগবো গাইস, ঘুরলে গেছে। আরে এনিমিরা কনতে মারে না মারে গেছে, আনতে পলাই লাগবে ভাই, না গেছে এনিমি আমার সাদা সাদা করে ফেলবো গাইস। ভাই ওই এনিমিটা মরে গেছে মনে হয়, না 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 ভাই মরে নাই, মরে নাই ভাই। ভাই আরেকটা এনিমি আছে রে ভাই, এই ভাই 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 আমার মারিস না ভাই, আমার মারিস না ভাই, আমার মারিস না রে ভাই। এ ভাই শর্ট গানটা দে না ভাই, শর্ট গান পেয়ে গেছি ফাইনালি, শর্ট গান পেয়ে গেছি। এই যে শর্ট গান, এই যে হেড, আর হেড না লাগাই না লাগাই যে মার মর, এই যে ভাই ফাইনালি মরে গেছে রে ভাই। ভাই রে ভাই এনিমি গেছে আমার এসপি 0। আরেকটা এনিমি আছে রে ভাই, এটা এনিমির নাম সে মনে হয় আমার যেটা মনে হয়, যেটা হোক আজকে দেখতে পাচ্ছ এনিমিটা এই যে তোর চান্দিরা ফাটালে, আরে মরে না কে চান্দু, চান্দু তো গন্ডারের চামড়া মরে না কেন চান্দু, শালা গন্ডারের চামড়া মরতেই চায় না গাইস, বুঝতে পারছো? এনিমিটা খুব গন্ডারের চামড়া ছিল, গন্ডারের চামড়াতে এনিমিটা হয়েছে। যেটা হোক গাইস এখানে মেডি মেডি মাল হবে গাইস, বুঝতে পারছো? এনিমিটা কিন্তু খুব বড় বড়, আর ওখান থেকে তো দুটো এনিমি কি সুন্দর ফাইট করতেছে ভাই। লং রেঞ্জে গান থাকলে কি সুন্দর কিল চুরি করা যেত, আর এখানে কিল চুরি করাটা ভাই মরে গেছে ভাই। আরে কিল চোর রে, কিল চুরি গেল বাবরে, কিল চুরি করে গেছে। আমার মেজাজটা এত গরম হয় গাইস। গাইস এখানে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি ভাই, ও সেন্টুরো মাছ মানে সেন্টুরোর পুতুলটা মানে ওই জায়গায় মনে হয়, যেটা হোক ভাই যে এনিমি এই যে চান্দু, চান্দু একটা শট মারা লাগলে মরে গেছে, দুইটা শট মরে গেছে। যেটা হোক গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওর কাছে কিন্তু সেই কিন্তু লুটমুট লল হবে সব কাছে, সুপার মেডি মেডি টপ লল হবে সব লল হবে গাইস। আমার আবার হিটলিশও মাছে রে ভাই, চান্দু মনে হয় যায় না গাইস। আমি কত লেভেলে বট, ওই সরি কি করে মার গাইস, আমার এই হিটলিস্টটা মারা লাগবে গাইস। এটা দেখতে এই যে গাইস একটা এ রে ভাই এনি ভাই পিস পাকে সামনের পাকে সব পাকে খালি ঘুতাই খালি আমার এনিমি। এই যে একটা হেড শট রে ভাই, ভাই সব যেটাকে আমি পিস পাকে সামনের পাকে উপর পাকে নিচ পাকে সব জায়গায় গুতায়, উপর নিচ তো গুতাতে পারে না। যেটা গাইস পিস পাকে সামনের পাকে ডান পাকে বাম পাকে সব পাকে কিন্তু আমাকে কিন্তু এনিমি মারে। যেটা হোক গাইস এখানে কিন্তু আমাকে হিটলিস্ট কিন্তু মরে গেছে। যেটাই হোক যেটাই হোক বাবে করা লাভ আছে কতই গাইস। গাইস কে তো গাইস আমার ভিডিও লাইক করো গাইস, যা যা ভিডিও দেখছে ভিডিও তাড়াতাড়ি লাইক করে দাও ভাই, ভিডিও লাইক করে যা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দাও গাইস। এইরকম মজাদার সবচেয়ে চেষ্টায় ভিডিওগুলো, আর সামনে কিন্তু নেক্সট টাইম সেই মারাত্মক চেষ্টায় ভিডিও আনবো কিন্তু অবশ্যই, কিন্তু সেটার জন্য কিন্তু সবাই কিন্তু কিন্তু প্রস্তুত না প্রস্তুত থাকবা, সরি গাইস, যেটাই বলি না বলি ওটাই হোক গাইস। গাইস এখানে দেখতেছো এখানে এই হেড শট হয় ভাই, এখানে ইচ্ছে মতো একটু লুটমুট করে লই ভাই। আরেকটা এনিমি আছে, চান্দু দেখতেই পাই না রে, চান্দু চান্দু কি সুন্দর আইয়া গাইস পিছ থেকে আইয়া মাইরা দেয় গাইস, আমি দেখতেই পাই না রে ভাই, না দেখলে তো মরে যেতাম গাইস। চান্দু গাইস হঠাৎ করে পিস পাকে এনিমি আয় গাইস, তখন আমার এত রাগ ওঠে ভাই, পিস পাকে গিয়ে নিমে ভাই, সামনে পাকে আবার কিসের হেড মোট মাইরা দিয়ে চান্দু করে ফাড়া দিব। আর যখন আমি পিস পাকে যাই তখন এটা বড় কথা না, তখন এটা ছোটো কথা, কারণ গাইস বড় কথা তো গাইস তখন জানি এনিমি সামনে যেটা গাইস এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু সামনে কিন্তু যাইতাছি, এনিমি এনিমি কোন জায়গায় পাওয়া যায় না, বুঝতো গাইস। এনিমি পাইবো কোথায় ভাই, এনিমি সবাই তো ডরেতে ভয়তে গেছে, আমার থেকে পলায় গেছে গা, এমন দূরে চলে গেছে গা এনিমি যেন আমি যেন না দেখতে পেয়েছি সেই এনিমি চলে গেছে। সে গাইস এনিমি খোঁজার উদ্দেশ্যে আমাকে যাওয়া লাগবে, কিন্তু যে কোনো এক জায়গায় যাওয়া লাগবে উদ্দেশ্যে এনিমি খোঁজার জন্য যাওয়া লাগবে কিন্তু গাইস। এখানে দেখতে আসো এখানে আমার সামনে কিন্তু যাইতেছি কিন্তু গাইস, এখানে বিমান সত্যি না কাটল এসে গেছে, এটা বিমান সত্যি। হ্যাঁ গাইস, পিকের সাইডে কি মাঝে বিমান সত্যি মানে নাকি কাটল এসে পড়ে, এটা যা জানো গাইস, তোমাদের জানো গাইস বিমান সত্যি কিন্তু বেশিরভাগই পড়ে, আর কাটল এসে তো পড়েই না। আর বিমান শক্তি ভাই সেই মারাত্মক একটা জিনিস, সেজন্য বিমান পাওয়া যায় না, কিন্তু বিমান শক্তি নাম আছে ভাই। শক্তি মানে কি ভাই, হাতের শক্তি, কিন্তু হাতে তো বিমানে গেলে বিমান শক্তিতে গেলে তবে শক্তি আনা ভাই হাতের মধ্যে। কিন্তু গাইস এখানে সামনে কিন্তু যাইতেছি বিমান শক্তি খোঁজার জন্য, কিন্তু বিমান শক্তি মানে কোনো একটা এনিমও নাই ভাই। বিমান থাকলে তাও কিছু কথা ছিল গাইস, বিমান চলাইতাম ভাই। এনি মনে হয় এদিকে দেখা যাইতেছে আমার যেটা মনে হয়, আমি তো চোখে দেখতেছি না, কারণ গাইস আমার চোখটা কানা হয়ে যাইতেছে আস্তে আস্তে। তোমার লাইক কোনো দেখে ভাই, তোমার একটা লাইক ওই জায়গায় একটা এনিমি যাইতেছে রে ভাই, এই যে গুলোটা এটা মারবো না লাগে, এই যে ছোটো শটটা মারলাম, এই যে গুলোটা মেরে দিয়েছি আগে কিন্তু, এই যে গেছে আরেকটা গুলা মারলে দিলাম, এই যে গেছে এখানে এনিমিটা, এই যে পিস, আরে বুলেট রে অন্য জায়গায় লাগে রে, শট লাগে অন্য জায়গায়। এই যে আমার আরে এনিমিরা, আরে ভাই এখানে ভাই এটা উঠতে লেগেছে, আরে ভাই উঠতেও দেয় না রে ভাই, ভাই একটু মুততেও দেয় না, উঠতেও দেয় না, যেটা গাছ মুতার কথা গাই গেছে গেম মতো মুতা যায় না। যেটা হোক গাছ এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখানে কিন্তু আমরা কিন্তু প্লেনে করে আমাদের নিজস্ব প্লেনে করে আমাকে নামটা শুনে আস্তে আস্তে কইরা, কারণ আমার তো বটলা বটলা মানুষের তো আস্তে আস্তে নামে, আর পরো মানুষের তো আরে বটলা পরো মরো যেটাই হোক গাছ। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর এনিমিরা ফাইট করতেছে, কিল্লা একটা চুরি করতে পারি নাই কারণ ভাই আমি বটলা। গাছ এখানে দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর উকুন আছে রে ভাই, আমার উকুনটা আয়লোক, এই যে গেছে উকুন আয় পড়ছে, যে উকুন হইলাম বা ওরা সব মানে রেড হলো, এই যে রেড হচ্ছে, এই যে থ্রি শট গান টুরা লাগছে ভাই, তা মরে না ভাই, বলো কাছে কথা ভাই, বলো দেখি। এখানে দেখতে পাচ্ছ এখানে মারলাম, আরে ভাই তা মরে না ভাই, ভাই এটা কি গন্ডারের চামড়া ভাই, গন্ডারের চামড়া মরতেই চায় না এনিমিগুলা, গন্ডারের চামড়া পড়ে আসে এনিমিগুলা, মরতেই চায় না ভাই গন্ডারের চামড়াটা। ফাইনালি গেছে ওকে চান্দের ফাটাই দিয়েছিলাম কিন্তু তখন কিন্তু ফাটাই দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখানে 7টা কিলো হয়েছে রে ভাই, দেখতে পাচ্ছ গাইস আমার ফাইনাল কিন্তু অনেক বড় হয়ে যেতেছি ভাই। ভাই তোমার একটা করে লাইক করো না কেন ভাই, ভিডিওটা বেশি করে লাইক করো, যা ভিডিওটা লাইক করো গাইস, আমি তাহলে মনে করবো গাইস ওরা হলো গাইস কিপটা করে ভাই, এত কিপটামি করো গাইস, ভিডিওটা একটা লাইক করে দিতে পারলে তো চলে ভাই, একটু এত কিপটামি করে লাভ আছে ভাই, লাইক করলে তো টাকা লাগে না। এই গেছে আমার সাথে পরিচয় লইতে আইছে রে ভাই, এই যে একটা হেডশট, আরে হেডশট মেডশট লাগায় না রে ভাই, একটা হেডশট মানে কিল করতে পারবো, একটা হেডশটও লাগায় না রে ভাই, এটা তো কথা ভাই, বলো দেখি গাইস। এখানে গাইস কি সুন্দর মস্টার আমার না ল্যাম্প লাইট থেকে গাইস কি সুন্দর গাইস লুট করতেছে। এই যে ঠেলা, আর ঠেলাই লাগলো না ভাই। চলো গাইস এখানে হেডশট মারা যাক। এই যে গাইস মোটে ভাই আমার মস্টারটাকে উঠছে ভাই, মস্টারটাকে আমার মস্টারটাকে উঠছে ভাই, তোর লগে লগে যাবো, যা তুই কোনা যাবি যা ভাই। এই যে গাড়িটা তো ফুটালো জানো কোনো মাল্লা যান মরে গাড়িটা ফাইটটা যা, আর কি সুন্দর মারতে পারে যান। আর গাড়িটা তো ফুটাইছি, ফোটে নাই তাও গাইস লাইফ ড্যামেজ দেখছো গাইস, গাড়ি ড্যামেজ কিন্তু খুব কালা কিন্তু যেতেছে। আর দুই তিনটা মারে গেলে মরে যাবো ভাই। একটাই এনিমি তো ভাই গাড়ির মধ্যে ড্যামেজ গিয়ে দেবে ভাই, একটাই এনিমি গাড়ির মধ্যে ড্যামেজ দিলে কিন্তু এই গাড়ি কিন্তু ফুটিস ফুটিস করে ফাইটে যাবো কিন্তু। আর এখানে কিন্তু আমাদের কিন্তু সামনে এই ভাই কে ভাই মারতেছে গাড়িতে ভাই, এই জন্য ভাই একটু গাড়িটা একটু সাইড কর ভাই, গাড়িটা সাইড কর। এই সাইড করলো ভাই, একটু ফাটা দে গাড়িটা, গাড়িটা না ফাটলে কোনো দরকার নেই গাড়ি। এই যে এনিমি, এই ল কি সুন্দর মাইরা দিছি রে ভাই, কি সুন্দর মাইরা দিছি, চাঁদের ভালো দিছি। আর একটাই এনিমি ভাই কি সুন্দর আমাকে নির্যাতন করতেছিল ভাই, একটুর জন্য বাঁচছে গেছি নির্যাতন থেকে। আর বাইকে যাওয়ার কোনো কারণে কিন্তু গাইস আমার কিন্তু কথা কিন্তু অনেক ভুল হচ্ছে, প্লিজ ভাই একটু মাফ করে দিও, যে কথা ভুল হয়ে যায়, অনেকগুলো কথা ভুল হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এই চলো গাইস এখানে এনিমি, এই জায়গায় এনিমি, এই যে শর্ট গান, এই যে হেডশট, এই যে হেডশট, আরে মহিলা গেছে ভাই, সোনিও মনে হচ্ছে রে ভাই, ভাই ভাই আরে ভাই রে বাবু হয়ে যাবো মনে আমার যেটা এই যে এটা মারিলে দুটা মারি গেছে। চলো গাইস দুটো মাইরা এখানে আমি গুলোটা মাইরা দেই যেন ওই যে বাইকটা ওটা তাও যেন না ভাই মহিলাও গেছে রে ভাই, দেখতেছো ফাইনালি মহিলা গেছে। 100টা ভাই, 100টা দেখছো ভাই, 160টা ভাই কি কিনছে, 160টা শর্ট গান এমন কিনছে রে ভাই রে ভাই। এনিমিটা মন চাইছিল যে সবারে মারতে, কিন্তু মারতে পারে না, কারণ এনিমিগুলো বটলা হয়ে গেছে এনিমিটা ভাই। একে ভাই পিস পাকে মারে ভাই, একটা গাড়ি টান দিতে চাইছিলাম ভাই, রেড গুলার ভাই সেই পুরানো গুলার ফ্রিতে দিছিল গাইস। গুলাটা আমার যে অনেক ভালো লাগে, কিন্তু গাইস আমার আইডিয়া চলে যাওয়ার কারণে গুলাটা লইতে পারি নাই গাইস। এখানে দেখতেই পাচ্ছ তখন গাড়িটা লয়ে কিন্তু আমি কিন্তু তার সামনে কিন্তু চলে যেতেছি ভাই, হেডশট না মারতে হলে চলে ভাই। এই ভাই পিস পাকে গেলাম, এই যে উকুনটা হয়ে গেছে গাইস, এই যে গেছে এখানে, এই যে মরে গেছে, আরে ওরিয়নও চালু করে লাগছে রে ভাই, তিনটা গুলাম শেষ হয়ে গেছে ওর জন্য ভাই। ভাই গাড়ির মধ্যে আবার ড্যামেজ। আর এই যে গাইস তোমাদের একটা ট্রিক্স শেখাবো, ট্রিক্সটা হলো গাইস এখানে সব তো গুলোটা লয়ে বেরিয়ে যে গ্যারেজ থাকে গ্যারেজটা লয়ে বা এনে আস্তে করে মারা দিবা, নাম হলো এমনিতে বাইরে দেখতে পাচ্ছ এমনিতে বাইরে গেছে গা। অনেক এনিমি কিন্তু এইভাবে কিন্তু বাইরে যায়, এইভাবে কিন্তু তোমাকে অনেকগুলো কিল করতে পারবা কিন্তু বসে দিল গেছে। দেখছো ট্রিক্সটা ভাই এরকম ট্রিক্স। আরে এনিমি এনিমি রে ভাই কিসের মারা দিচ্ছে রে ভাই, একটু যে বাচ্চা গেছে ভাই এই সুইটা থাকার জন্য ভাই, এই সুইটা না থাকলে ভাই মইরা যেতাম গা ভাই রে ভাই। বাচ্চা গেছে ফাইনালি গেছে, অনেক কষ্ট করে বাচ্চা গেছি ভাই, ভালো যান গুলোটা মারছিলাম না রাখলে মরে যেতাম গা। কিন্তু এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর গায়ে গায়ে সব গাড়িটা লব, এই সামনে একটা গুলো মারা দিল, তারপর গাড়িটা মনে হয় হেডশট মারতে পারে। এই যে গুলোটা মারে দিলাম, এই যে এইভাবে যাবো সব। চলো গাছ ভাই কোনে ভাই গাছের তলে কি লুকায় আছে ভাই, গাছের মধ্যে লুকায় আছে ভাই। এই যে ছয়, আরে ছয়ও লাগে না ভাই। এই যে গাছ ভাই উকুন আছে, উকুন ভাই সব তো উকুন মু গাছ। এই যে গাছ, এই যে শর্টগান, এই যে হেডশট, আরে হেডশট লাগে না তাও কিল মিল হয়েছে তো ভাই, এইটাই যথেষ্ট ভাই, কিল হয়েছে তো ভাই। ভাই এখানে গাছ সব মেডিটা মারা গাছ, মেডি মারা গাছ এনিমির লগে আমি করবো পাঙ্গা, মানে এনিমির লগে আমি ফাইট করবো।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে চারটা কিলো, চারটা এনিমি আছে, মানে তিনটা এনিমি আছে লাইফ। এখানে কিন্তু আমরা কিন্তু বুয়া করলাম ম্যাচটা, কিন্তু বুয়া করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, বুয়াটা করার চেষ্টা করবো। দেখা যাক বুয়াকে কি আজও কি করতে পারবো নাকি করতে পারবো না। আরে গাড়ি রে ভাই, ও সরি গাইস কি কই, এই ভাই গাড়ি ফুটা লাগছে ভাই, ভাই এই যে মেয়ে আরে ভাই কেমনে কি মাইকটা দিল রে ভাই, বুয়াটা করতে পারলাম না রে ভাই। এনিমি রে, এনিমি গাছ যে নির্যাতন করে ভাই, সারা দিন রাত 24 ঘন্টা নির্যাতন করে গেছে, এনিমির জন্য ভিডিও বানাতে পারি না ভাই। গাইস আজকে ছিল ভিডিওটা, ভিডিও ভালো সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না কিন্তু। আর ভিডিও ভালো সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব অবশ্যই বলবা, অবশ্যই করবা। আর কমেন্টে জানাবা গাইস ভিডিওটা কীরকম হয়েছে আর কীরকম মজাদার হয়েছে গাইস। ফানি বেশ না পারে সরি গাইস। আল্লাহ হাফেজ গাইস।